বন্ধুরা, আমি ডাক্তার তৌসিফ, আর আজকে আমি মূলত একটা সামাজিক সমালোচনা কিংবা আলোচনা করতে চাইছি এবং এর মূল জায়গা হচ্ছে যাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো আমার বয়সী এবং আমার চেয়ে কম বয়সী কিছু ভাই, যুবক বন্ধু, যারা আমাকে চেনো সরাসরি, যারা চেনো না, সবার উদ্দেশ্যে। সেটি হলো যে পবিত্র মাস মুসলমানদের রমজান প্রায় শেষের দিকে, আগামী কালকে ঈদ। রমজান মাস আমাদেরকে শেখায় সচেতনতা, সময়ানুবর্তিতা এবং তার সাথে একটি সংঘবদ্ধ জীবন, এবং সেটি খুব কম্প্যাক্ট হয়ে থাকে, মানে বিশৃঙ্খলভাবে যাতে আমরা জীবন না পালন করি। স্বাভাবিকভাবে ঈদ শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আবার একটা বিশৃঙ্খল দিকের দিকে, সময়ের দিকে এগিয়ে যেতে থাকবো। এই জায়গাতেই আমার মূল সমস্যা, যে এই যে দীর্ঘ এক মাস আমরা যে এত কিছু করলাম, সেটার রেজাল্ট যদি আমার যেদিন এই মাসটা শেষ হচ্ছে তার পরের দিন থেকেই জিরো হতে শুরু করে, তাহলে আমার এই পুরো মাসটা মানে পালন করার কিংবা মানার মানেটা কি? কোনো উদ্দেশ্য হয় না। স্বাভাবিকভাবে আমার সেই সকল বন্ধু কিংবা ভাইদের উদ্দেশ্যে একটি বার্তা, প্রত্যেকে সচেতনতামূলক, সময়ানুবর্তিতা এবং র্যাম্প্যান্ট জীবন থেকে নিজেদেরকে, বিশৃঙ্খল জীবন থেকে নিজেদেরকে একটু সচেতন করি। ঈদের দিন ভালো দিন, আপনার জীবনের সবচেয়ে খুশির দিন হতে পারে, কিন্তু এটাই যদি আপনার একটু ভুলের কারণে আপনার জীবনের দুঃখের দিন হয়ে যেতে পারে। যেমন আপনার ঈদের দিনে বেশিরভাগ ভাইদের দেখেছি প্রচণ্ড পরিমাণে গাড়ি চালান জোরে, এবং তার দরুন পোলে গিয়ে ধাক্কা মারছেন, দেওয়ালে ধাক্কা মেরে দিচ্ছেন, মারাত্মক অ্যাক্সিডেন্ট করে একটা বড় মাপের হাত ভাঙা, পা ভাঙা, মাথায় রক্ত জমে যাওয়া, তার উপরে আবার বিনা হেলমেটে। তো এই সব করার দরুন কিন্তু কারো কিছু ক্ষতি হয় না। আপনি আসবেন, আমি ডাক্তার, দেখব, আমার পক্ষে সম্ভব হলে সারাবো, যদি সম্ভব না হয় বড় জায়গায় পাঠিয়ে দেবো। ভুগতে হবে ঈদের মতন একটা খুশির দিনে ভুগতে হবে আপনাকে, আপনার বাপ মাকে, আপনার বন্ধুদেরকে। স্বাভাবিকভাবে তাদের উদ্দেশ্যে আমার বার্তা, বাইক আস্তে চালাবেন, হেলমেট পরে চালাবেন, নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। এবং আর একটা যেটা মূল বিষয়, এই যে ভাই বন্ধুরা আমাদের শুধু ঈদ বলে নয়, ঈদে কিংবা পুজোতে কিংবা আরও যে কোনো সময়ে আমরা কিন্তু একটা প্রচুর পরিমাণে অর্থ বাজে খরচ করি। এই জায়গায় আমার উদ্দেশ্য ভাইদের উদ্দেশ্যে বলা যে সেই আপনার যে টোটাল একটা বাজে খরচ হচ্ছে, সেই বাজে খরচের কিছু একটা অংশ, 10% হোক, 100 টাকায় 100 টাকায় 20 টাকা হোক, আপনি এই পরিমাণ অর্থ একটু আলাদা করে রাখেন। আপনার বাড়ির পাশে যে লোকটি আছে গরিব দুঃখী, যার পরিবারে অনেকগুলো লোক, তাদেরকে এখান থেকে একটা হেল্প করা যেতে পারে। ঈদের দিনেই করতে হবে তাই না, আপনি টাকাটা সরিয়ে রাখুন, প্রয়োজন হলে আপনি বাড়ির আশেপাশে দিন, অথবা আমাদের একটি ফাউন্ডেশন আছে ডেট ফাউন্ডেশন বলে, এই ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা যুক্ত হতে পারেন এবং আমরা সেই জিনিসগুলো কাজে লাগাতে পারি। তো উদ্দেশ্য আমার বলার এটাই যে আমাদের যুব সমাজ হচ্ছে সমাজকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি তেলের মতন, পেট্রোল কিংবা ডিজেল।
যদি আমাদের গাইডেন্স সঠিক থাকে, মানে যে একটা পরিবেশটাকে যদি আমরা একটা বাসের সাথে তুলনা করি, সেটাকে যদি চালায় একজন চতুর, বুদ্ধিমান, চারিদিকের অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি, তাহলে কিন্তু সেটাকে চালানোর জন্য পেট্রোল লাগবে এবং সেই পেট্রোল হচ্ছে যুগে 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 সেই আমাদের যুব সমাজ। তো স্বাভাবিকভাবে এই ভাইদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আপনারা বিশৃঙ্খল জীবনে যাবেন না, আপনারা কোঅপারেট করুন পরিবারের সাথে, বাড়ির আশেপাশের লোকের সাথে, এবং আমরা যতটা পারি সম্ভব সংযত হই, এতটুকুই আমার রিকোয়েস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেল ফলো করতে পারেন এবং আমাদের ডেট ফাউন্ডেশনের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা যদি মনে করেন তাহলে ডোনেট করার মাধ্যমে আমাদের সাথে জুড়তে পারেন।